মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে অনুষ্ঠিত হল। শহর বর্ধমানের গোদার ময়দানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী প্রদীপ মজুমদার, মন্ত্রী মলয় ঘটক, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, এছাড়াও সাংসদ সুনীল মণ্ডল সহ পূর্ব পশ্চিম বর্ধমানের সরকারি আধিকারিকরা সহ বিধায়কগণ, দুই জেলার পরিষদের কর্মাধ্যক্ষগণ। মঞ্চ থেকেই 491টি প্রকল্পের সুবিধা তুলে দেন প্রাপকদের হাতে। সেখানে কন্যাশ্রী, চোখের আলো, জয়জোহর, সবুজশ্রী সহ নানান নানান প্রকল্পের কথা বলা হয়। তপশিলি বন্ধু সুবিধা সহ আরও নানান প্রকল্প।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাংলা মায়ের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি অনুরোধ করব উদ্বোধনগুলো একসাথে করে দেওয়ার জন্য, শিলান্যাসগুলো একসাথে করে দেওয়ার জন্য। আর আমি এবার আপনাদের প্রোগ্রাম যেগুলো বললাম আজকে করে দিয়ে যাচ্ছি, কয়েক হাজার কোটি টাকার প্রকল্প, এই আমি টিপে উদ্বোধন করে দিলাম। উদ্বোধন এবং শিলান্যাস দুটোই একসাথে করে দিলাম। এরপরে কি তোমাদের আরেকটা কিছু দেখানোর আছে? আমি উদ্বোধন আর শিলান্যাস একসাথে করে দিলাম, তাহলে আর নতুন করে করবার দরকার নেই, পুরো সঙ্গীতের মাধ্যমে হয়ে গেল। আর কিছু তোমাদের আছে যেটা আমরা মহিলাদের জন্য নতুন করলাম? আর বিধবা ভাতা, ওল্ড এজ পেনশন, আরো মেয়েদের কন্যাশ্রী থেকে শুরু করে ঢোকালাম, সেটা যেটা আজকে 6 লক্ষ লোককে পরিষেবা দেওয়া হচ্ছে এবং সারা বাংলায় নিশ্চয়ই কয়েক কোটি, 2-1 কোটি হয়ে যাবে। আমি সেই এবিটা দেখাতে অনুরোধ করছি।